সব মানুষের জীবনে কিছু দুর্বল পয়েন্ট থাকে, কিছু দুর্বলতা থাকে, যে দুর্বলতাগুলো সবাইকে বলা যায় না, সবাইকে বলা উচিতও না। আমি মনে করি যখন কেউ আপনার দুর্বলতা জানতে পারবে, সেই দুর্বলতা ধরেই কিন্তু আপনাকে আঘাত করবে। কিছু দুর্বলতা শুধু নিজের থাকে, নিজেকে যেমন হাজ আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা হতে পারে, সেটা বাইরের কাউকে জানতে দেবেন না। আমার মনে হয় সেটা সন্তানকেও জানা উচিত না, আর নিজের বাবা মা তো না। নিজেরা যদি সেটাকে সলভ করতে পারেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। নিজেদের মধ্যে সমস্যা থাকতে পারে, ভাই বোনের মধ্যে সমস্যা থাকতে পারে, সেটা মানুষকে বলে বেড়ানোর কোনো বিষয় না। সেগুলো বললে কী হয় জানেন, আপনি আরও নিজে ছোট হয়ে যাবেন। কারণ আপনার হাজব্যান্ড আছে, আপনি আপনার পরিবার সম্পর্কে আপনার হাজব্যান্ডের সাথে গল্প করছেন, মেয়ে মানুষদের হয়েছে, তো আপনি আপনার পরিবারের যত গোপন তথ্যগুলো আপনার হাজব্যান্ডকে বলছেন, একসময় যখন ঝগড়া লাগবে ওই কথাগুলো বলে কিন্তু আপনাকে আঘাত দেবে। সুতরাং আপনার গোপনীয়তা, আপনি যেমন হাজব্যান্ডের বিষয়গুলো গোপন করবেন, তেমন আপনার নিজের পরিবারের বিষয়গুলো গোপন করবেন। দরকার নেই কাউকে কিছু বলা, কাউকেই নেই, কাউকেই বলবেন না। কারণ কিছু কিছু কথা একান্ত নিজের থাকা উচিত, শুধু নিজের সময়গুলো কিংবা আপনার ফিনান্সিয়াল বিষয়গুলো, যে আপনি কীভাবে কত টাকা ইনকাম করছেন, কত খরচ হচ্ছে, কীভাবে চলছেন, কী দরকার মানুষকে বলা। কারণ আপনাকে কি সে হেল্প করবে? বরং আপনারা বিষয়গুলো, দুর্বলতার বিষয়গুলো জানলে আপনাকে আর ছোট চোখে দেখবে। প্রয়োজন নেই, সেই সব বিষয়গুলো এড়িয়ে চলুন। নিজের বিষয়গুলো একান্ত নিজে রাখুন, পাবলিক করবেন না, মানুষকে জানতে দেবেন না। নিজের ছোটোখাটো কষ্ট থাকে, সেটা নিজের আপন থাকে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে গোপন কিছু কথা থাকে, গোপন কোনো তথ্য থাকে, যেগুলো কাউকে বলা উচিত না, স্বামীকেও না। ধরেন আপনার জীবনে একটা ভালোবাসা আছে, আপনি কখনো লাইফে কাউকে ভালোবেসেছিলেন, ওই প্রথম দিকে দেখা যায় যে মেয়েরা করে কি স্বামীর প্রতি খুব দুর্বল থাকে, তো উনি কথা বলতে বলতে নিয়ে বেরিয়ে সে কিন্তু বলে দেয়। এটা হয়তো বা ছেলেরাও করে, তবে ছেলেরা করলেও সমস্যা নেই, কারণ মেয়েরা অত ডিস্টার্ব করে না, আমার ধারণা যেটা। কিন্তু যখন ছেলেরা জানতে পারে তার ওয়াইফের আগে কোনো রিলেশন ছিল, সেটা নিয়ে কিন্তু অনেক তুলকালাম কাণ্ড করতে পারে। তো এইগুলো নিজের কিছু সম্পর্ক একান্ত নিজের রাখা উচিত, কাউকে বলা উচিত না। সেই সম্পর্কগুলোকে আপনি নিজে জিয়ে রাখুন, আপনার ভালো লাগাগুলো আপনার ভিতরে রাখুন, কারণ ভালোবাসা আপনার ভিতরে থাকতেই পারে, আপনি কাউকে ভালোবাসতে পারেন, সেই কথাগুলো ছড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। কারণ আপনার ভালোবাসাটা আপনার অন্তরে, আপনার বুকের ভেতরে, সেটা আরও দশজনকে বলবেন, দশজন জানবে, আপনাকে হাসানি হাসি করবে যে কি ভালোবাসা তার, এইসব স্বামীর ঘরে থেকেও সে ভালোবাসা মনে বিনিময় করে। আরে তার ভালোবাসা ছিল তার আগে, তাই না? তার ভিতরে ভালোবাসাটা সুপ্ত ভালোবাসাটা থেকেই যায়, সেটা নিয়ে কখনো হাসাহাসি করার কিছু নেই। আর সেটা কাউকে বলে নিজেকে ছোট করবেন না। চেষ্টা করবেন নিজের ভালোবাসা গোপন রাখতে, স্বামীর কাছে না, বন্ধু বান্ধবের কাছে, কারো দরকার নেই। আপনি ভালোবেসেছিলেন, আপনার অন্তর জানে, আপনার মন জানে, সেটাকে আপনি আপনার করে রেখে দেন। আপনার দুর্বলতা কাউকে বলতে যাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।